শেখমাটিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং নাজিরপুর উপজেলা বিএনপির সদস্য, আপনার কি নাম আপনার?
মোহাম্মদ মাসুম মিনা।
আপনাদের কমিটি কি এখন স্থগিত আছে?
হ্যাঁ।
স্থগিত হওয়ার কারণ কি? আপনার নামে তো ব্যাপক অভিযোগ, জাতীয় পত্রিকা টত্রিকায় নিউজ টিউজ দেখা যায়।
ও পত্রিকা ও
এই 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 নিউজগুলো সম্পর্কে কি এর সত্যতা কতটুকু?
নিউজ ওটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, এবং সাংবাদিকরা এক গ্রুপের কাছ থেকে টাকা খাইয়া এই নিউজগুলো করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে আপনি বলতেছেন হলুদ সাংবাদিকতার শিকার হয়েছেন আপনি, এই তো?
হ্যাঁ, এই সাংবাদিক কারণে, ওই যে বি টিমের কারণে আমি মার্ডার মামলা অ্যাড করতে চাইছিল, সর্বোচ্চ চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়েছে।
মানে মানে সেটা কি 5 তারিখের পরে?
হ্যাঁ, 5 তারিখের পরে ব্যর্থ হয়েছে, যারা ষড়যন্ত্র করছে তারা ব্যর্থ হয়েছে।
5 তারিখের পরে আপনার নামে মানে ষড়যন্ত্র করে একটা মিথ্যা মামলাও রুজু করার চেষ্টা করা হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওইখানে তো আপনার দলের মধ্যে কি অভ্যন্তরীণ কোনো কোন্দল টন্দল আছে? আচ্ছা, আপনাদের এইখানে ওই আপনি বলছিলেন যেমন হাইব্রিড কিছু বিএনপির নেতারা আছে কিংবা হাইব্রিড কিছু বিএনপি যারা আপনাদের দলের সুনাম নষ্ট করতেছেন, এই হাইব্রিড বিএনপিদের সম্পর্কে আপনার বার্তা কি এবং তারা কি, তারা কোথায় ছিল এতদিন?
বিগত 16 বছরের আওয়ামী লীগের দালালি করছে যারা, তারা নতুন আইসা এরা এখন বড় বিএনপি সাজতে চায়। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দালালরা এই দলের শৃঙ্খলা নষ্ট করতেছে এবং দলীয় যারা দুর্দিনে যারা মনে করেন ই করছে, আন্দোলন সংগ্রাম, জেল খাটছে, মামলার আসামি হয়েছে, ডান্ডা বেরি করছে, রিমান্ড খাটছে, তাদের বিরুদ্ধে যারা হাইব্রিড নেতা তারাই তাদের ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে। এখন বর্তমানে আমাদের এলাকায় বাবুল দালাল সিঙ্গাপুরের, ও এখন বড় বিএনপি সাজছে।
মানে এই তার নামের শেষে যে দালালটা বললেন এটা কেন, মানে এটা
এ সিঙ্গাপুরে যত লোক নেছে আমাকে এলাকার সব প্রত্যেকটা ফ্যামিলি খয়রাতি বানাইছে ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার বিরুদ্ধে আপনার অভিযোগ আর কি, সে দলের নাম ব্যবহার করতেছে?
হ্যাঁ, দলের নাম ব্যবহার বিগত দিনে বলেও বিএনপি করছে, এটা হে ব্যবহার করতেছে, ব্যবহার কইরা এই এলাকার সাধারণ যে মানুষ তাদের ক্ষতি করার চেষ্টা করতেছে।
আপনার বিরুদ্ধেও তো অনেক অভিযোগ, আপনি নাকি এলাকার সংখ্যালঘুদের এবং নিরীহ মানুষদের ই করেন। এই অভিযোগের ব্যাপারে যারা দেয় এরা আপনার বিরুদ্ধে এই প্রোপাগান্ডা কেন? এই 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 ঘটনাটা কেন?
এই অভিযোগ যারা যদি কেউ দিয়ে থাকে সেটার একটা প্রমাণ যদি দিতে পারে তা আমি স্বেচ্ছা দল থেকে পদত্যাগ করব।
আচ্ছা আচ্ছা, সুন্দর। আপনার এখন আপনি সর্বশেষ কথা বলেন এক লাইনে, আপনার এলাকার নেতাকর্মী এবং আপনার উপজেলা এবং জেলা বিএনপির নেতাকর্মী এবং আপনার ইউনিয়নের কর্মীদের প্রতি আপনার বার্তা কি সেটা বলেন।
আমাদের ইউনিয়নে সুশৃঙ্খলভাবেই আছে। আমাদের ইউনিয়নে খুব সুন্দরভাবেই দল চলতেছে, কোনো সমস্যা নাই।
বা কর্মীদের জন্য বার্তা আছে কোনো?
কর্মীদের জন্য বার্তা, যারা দুর্দিনে আমাদের সাথে রয়েছে তাদের নিয়েই মনে করেন আমরা একটা সুন্দর কমিটি উপহার দিতে চাই আমাদের ইউনিয়নে, যাদের ত্যাগ আছে, যারা আওয়ামী লীগের দালালি করে নাই তাদেরকে নিয়ে।